আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল ভাইয়েরা এবং বোনেরা ভিডিওটা দেখছেন, সকলকে Deshi Ghran-এর পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। দেখেন, আজকে বেশ কিছু ভেরিয়েন্টের খেজুর নিয়ে হাজির হয়ে গেল। আজকে একটা টপিকস নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে কোন কোন খেজুর কোন শ্রেণীর লোক বা কোন বয়সী লোক পছন্দ করে। আমার সামনে দেখতে পাচ্ছেন এই জায়গায় যে খেজুরগুলো আছে, সৌদি খেজুর আছে কিছু, কিছু আছে দুবাই খেজুর, মিক্সড আছে। আমি খেজুরের বর্ণনা দিব কোন দেশের খেজুর কোনটা। তো আমি এখন ফার্স্ট যে খেজুরটা দেখাবো, দেখেন এটাকে বলা হয় ইরানি খেজুর। খেজুরটা দেখেন খুবই সুন্দর সাইজ, এবং এই খেজুরটা সাধারণত যে শ্রেণীর লোকরা নরম খেজুর বাদে একটু মানে শক্ত খেজুর, বেশি শক্ত হবে না এবং নরম হবে না, এই খেজুরটা তারা খুবই বেশি পছন্দ করে। এবং এই খেজুরটা আমি যদি আপনাকে দেখাই, দেখেন খেজুরটা আমি যে চাপ দিচ্ছি খুবই আঠালো খেজুরটা। হ্যাঁ, আপনি খাওয়ার সময় বেশি একটু সময় লাগবে আপনার খেতে, এবং খেজুরের ফ্লেভারটা এবং স্বাদ খুবই অসাধারণ। এই খেজুরটা দেখতে পাচ্ছেন। আর একটা আর একটা বিষয় বলে রাখি, নতুন খেজুরের একটা সিমটম, এই ভিতরের অংশটা সাদা থাকবে এবং একদম ফ্রেশ থাকবে, দামটাও রিজনেবল। আবার এই যে যে খেজুরটা দেখছেন, এটা হচ্ছে আজোয়া খেজুর। এই খেজুরগুলো কারা খাবে? কালো খেজুরই মনে রাখবেন সবসময় আয়রন বেশি থাকে, যাদের রক্তে হিমোগ্লোবিন কম থাকে তাদের জন্য এই খেজুরটা খুবই চমৎকার।
কারণ
রক্ত বাড়ানোর জন্য খুবই দারুণ ভূমিকা রাখে এই আজোয়া খেজুর। আজোয়া খেজুর জানেন আপনারা, এর একটা ফজিলতি আছে। আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যেই ব্যক্তি বাসি পেটে আজোয়া খেজুর সাত পিস খেতে পারবে, সারাদিন তার কোনো জাদুটনা বা বিষাক্ত ধরনের সাপ যদি কামড়ায় তার কিচ্ছু হবে না। এরপরে দেখেন যে খেজুরটা দেখাচ্ছি, এটা এই খেজুরটা এই খেজুরটা সৌদি আরবের খুবই বিখ্যাত খেজুর, এবং এই খেজুরটা একটা নামই উপাধি দেওয়া আছে যে এটা খেজুরের রানী বলা হয়। সৌদি আরবে এই খেজুরটা খেজুরের রানী বলা হয়। একদম ফ্রেশ এবং নিউ খেজুর। দানাগুলো যদি দেখেন আপনি, এই খেজুরের একটা মজা কি, গালে দিলে একদম ভেঙে গলে যাবে। এই খেজুরটা ছোট থেকে বড় মানে সব শ্রেণীর লোক খুবই পছন্দ করে। গালে দিলে কিন্তু নরম হয়ে যাবে, দেখতে শক্ত, সবই শক্ত, বাট দেখেন আমি দেখাই, এই যে দেখছেন ভেঙে গেল। মনে হবে আপনার যে গাছ থেকে মনে হয় এই মাত্র এই খেজুরটা পাড়া হলো। এবং পাশে যে খেজুরটা দেখছেন এটা হচ্ছে খুরমা খেজুর। এটা আমরা ছোটকাল থেকে দেখি খুরমা খেজুরের একটা দারুণ জনপ্রিয়তা চলে। এটা অনেক সময় মানুষ, এটা অনেক সময় অনেকে দুধের সাথে মিশিয়ে রেখে সকালবেলা এটা খায়। তো এটা সব থেকে এখন বেশি ইউজ করা হচ্ছে যে সকল মায়েরা বাচ্চাদের জন্য সেরেলাক্স, হোমমেড সেরেলাক্স বানাচ্ছে তারা কিন্তু এই খেজুরটা শুকিয়ে গুঁড়ো করে তারপরে সেরেলাক্সের মধ্যে এই জিনিসটা কিন্তু ইউজ করতেছে। এই জন্য এই খেজুরটা খুব বেশি চলছে এখন। পাশাপাশি দেখেন এটাকে বলা হয়, এটা মাশাআল্লাহ এটা আরো দারুণ খেজুর। এটাও সৌদি আরবের খুবই বিখ্যাত। এটা সৌদি আরবে সাফাবি নামে চিনে, আর আমাদের বাংলাদেশে সবাই আমরা এটাকে Call me Mariam খেজুর নামে চিনি। এই খেজুরটার দানার সাইজ হবে আপনার বারো থেকে চোদ্দ গ্রাম। এটা পরিপক্ক, এই জন্য বারো থেকে চোদ্দ গ্রাম সাইজ হবে। আর যেগুলো ছোট দানা এগুলো পরিপক্ক না, খেয়ে মজা পাবেন না। এই জন্য সবসময় যখন এই কালমি খেজুরটা খাবেন দানাটা বড় এবং ফ্রেশ দেখে নেবেন এবং বুঝতে পারছেন কোন খেজুর কারা পছন্দ করে। এই খেজুরগুলো কিন্তু খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। আমাদের ডিসক্রিপশনে যদি আপনারা দেখেন পুরো খেজুরের ডিটেলস দাম সহ দেওয়া আছে। আমাদের খেজুর অর্ডার করার জন্য আপনাকে অগ্রিম এক টাকাও পে করা লাগবে না। অর্ডার দেওয়ার পরে আমাদের প্রোডাক্টটা আপনার বাসায় যখন পৌঁছে দিয়ে আসবে, আমাদের রাইডার্স দাঁড়িয়ে থাকা অবস্থায় আপনি খেজুরটা প্রয়োজনে খুলে চেক করে তারপরে নেবেন যে আমাদের খেজুরের সাথে কোনো মিল পাচ্ছেন কিনা। যদি মিল না পান আপনি রিটার্ন দিতে পারবেন, মিল পাইলে দেন ইনশাল্লাহ রেখে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Deshi Ghran-এর সাথে থাকবেন।